আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি ঢাকা নিউ মার্কেট। ঢাকাতে আসার পর আর কোথাও যাওয়া হয়নি, সর্বপ্রথম নিউ মার্কেটে গেলাম। আর রাস্তাঘাট প্রচুর ফাঁকা ছিল, যেহেতু অবরোধ ছিল সেরকম জ্যামে পড়তে হয়নি। তো এই তো আমরা ঢাকা নিউ মার্কেটের রাস্তায় নেমে গেলাম। আর ঢাকা নিউ মার্কেটের সামনের রাস্তা দিয়ে যাচ্ছি। এই তো আমার বর সামনে সামনে যাচ্ছে, আমি ওর পিছে পিছে যাচ্ছি।
দেখা যাক নিউ মার্কেটের আশেপাশে এবং নিউ মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেম ছিল, অনেক সুন্দর। এরপর দেখতে পাচ্ছি আংটির কালেকশন, অনেক সুন্দর আংটির কালেকশনগুলো। তারপর ছেলেদের গেঞ্জি, তারপর মেয়েদের ওয়ান পিস জামাগুলো, আরও আছে যে ছেলেদের প্যান্ট, ফুল প্যান্ট, জিন্সের প্যান্ট। তারপর এখানে গজ কাপড় আছে, ছোট ছোট বাচ্চাদের টপস আছে। এরপর ঢাকা নিউ মার্কেট গেটের সামনে আসলাম। ঢাকা নিউ মার্কেট এটা দ্বিতীয় নম্বর গেট, আরও আছে মনে হয় গেট। আমি তো প্রথম নিউ মার্কেট আসছি, কোনোদিন এর আগে আসা হয়নি। আমাকে সব মিলিয়ে ভালোই লেগেছে। আর এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার সব কিছু পাওয়া যাবে, জুতা থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে অলওয়েজ। তো এই তো আমি যাচ্ছি, আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছি, যাচাই বাছাই করছি। তারপরে এই তো আমি আমার বর একটু ফুটেজ নিয়ে নিলাম, ভালো লাগছিল। সবচেয়ে বড় কথা, ঢাকা ফুডে যতগুলো কাপড়ের ভ্যারাইটি আছে বা জিনিসের ভ্যারাইটি আছে সেগুলো আমাদের এখানে নাই, সেজন্য আর খুবই রিজনেবল প্রাইসে সেগুলো ছিল, তাই ভালো লাগছিল যে এত কম আর রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস, জুতা, ব্যাগ পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছে। যে আমার বর ওর জন্য মাফলার দেখলো, এই মাফলারগুলো সুন্দরই ছিল, ভালোই লাগছিল। তো ওর আবার একটু ডিফারেন্স নিতে ইচ্ছা করছিল, তাই ও নিল না। এই যে আমরা নিউ মার্কেটের ভিতরে গেলাম। নিউ মার্কেটের ভিতরেও সব বেশিরভাগই থ্রি পিস ছিল, 550 থেকে 530 এরকম টাইপের। এই যে এগুলো জুয়েলারি কালেকশন, জুয়েলারি কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসের ছিল। এরপর আমাদের কেনাকাটি করে আমরা নিষ্কা নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর বাতি, পটারি, তারপর টেবিল ল্যাম্প ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল, বাতি, ফুল।
সব মিলিয়ে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল যে মেলা বসেছে। এই যে এখানে গাছও বিক্রি করছিল, অনেক ভ্যারাইটি ছিল গাছের। গাছগুলো আমার মনে হচ্ছিল যে আমি এখানকার হলে কিনে নিতাম, কারণ আমার গাছের প্রতি একটা আলাদাই টান। তারপর রিক্সাতে করে যাচ্ছি, অনেক কিছু যেগুলো দেখা হয়নি সেগুলো দেখছি। এই তো এই জিনিসটা আমি বলতে পারবো না কি ছিল। তারপর একটু রিল ভিডিও বানালাম ওকে নিয়ে। রাস্তাঘাট মোটামুটি খুবই ভালো ছিল, মানে জ্যামজট ছিল না, তার জন্য ভালো লাগছিল। না হলে তো ঢাকাতে প্রচুর জ্যাম থাকে। আর সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে এই জায়গাগুলো আমি টেলিভিশনে দেখতাম, এখন আমি রিয়েল লাইফে দেখতে পাচ্ছি, বাস্তবে দেখতে পাচ্ছি। আমার কাছে খুবই আনন্দের ছিল আর খুবই ভালো লাগার ছিল অনুভূতিটা, কারণ এগুলো তো সচরাচর আমরা টেলিভিশনেই দেখতাম। আর এই তো এটা সামনে মেট্রো রেল, তো আমার এবার মেট্রো রেলে যাওয়া হয়নি অবশ্য। এই তো এটা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন।
তো আজকের ভিডিও এতটুকুই, কোনো এক ব্লগে আবার দেখা হবে। Bye bye.